আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে এসেছি, যেটা কিনা দেখার মতো সুন্দর। অনেক আপুদের কোয়ারি ছিল যে একদম ভরাট কাজ করা কিছু ড্রেস চাই, তাদের জন্য কটনের মধ্যে এরকম ভরাট কাপড়ের একটা ড্রেস নিয়েছি। সাথেই থাকুন। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Rohan's Mart, Green Swarnika shopping mall. চলে আসবেন, আসতে সমস্যা স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সাথেই থাকুন, ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখে নিয়ে দেখেন, কাছ থেকে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু ড্রেসের কম্বিনেশনটা দেখে নেবেন। মাশাআল্লাহ আপু, পুরো ড্রেসটা কিন্তু কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, এক কথা এক্সক্লুসিভ। স্লিভসের পোর্শনটাতেও কিন্তু কাজ করা থাকছে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সাথেই থাকুন, আমার দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি। এটা আমরা দেখে নিচ্ছি, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এবং দোপাট্টার সাইড প্যানেলটা একটু দেখি আমরা, সাইড প্যানেলেও কিন্তু অসম্ভব প্রেটি করে কাজ করা মাশাআল্লাহ। ড্রেসটা আমরা এসএসএর জন্য ধরছি, দেখেন কতটা গর্জিয়াস, প্রাইস থাকছে অনলি অনলি কত পঁচিশশো টাকায় আমরা এই সুন্দর গর্জিয়াস এক্সক্লুসিভ ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছি। যারা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন আমাদের পেজ Rohan's Mart। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।